কয়লা বোঝাই মালবাহী ট্রেনের একটি বগিতে আচমকা আগুন। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডের বোকারো থার্মাল রেলওয়ে স্টেশনে। প্রথমে সেই ট্রেনের 14 নম্বর বগি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। বিষয়টি নজরে আসতেই ট্রেনের গার্ড স্টেশন ম্যানেজারকে খবর দেন। সঙ্গে সঙ্গে স্থানীয় সিআইএসএফ ফায়ার ব্রিগেডকে খবর দেওয়া হয়। নিরাপত্তার স্বার্থে রেলওয়ের হাই টেনশন ওভারহেড লাইনের বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করা হয়। এরপর সিআইএসএফ ফায়ার ব্রিগেড দ্রুত ঘটনাস্থলে পৌঁছয়। তারপর তারা আগুন নিয়ন্ত্রণে আনেন। জানা গিয়েছে, মালবাহী ট্রেনটি পাত্রতু কলিয়ারি থেকে গোডার এপিজেজি পাওয়ার প্ল্যান্টে কয়লা নিয়ে যাচ্ছিল। বোকারো থার্মাল রেলওয়ে স্টেশনে থামার পরই বগি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়, যার ফলে কয়লার আগুন লেগে যায়। আপাতত এই ঘটনায় কোনো হতাহতের খবর মেলেনি।